নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাবো যে তুলসী পুজোর ফলাফল এবং কীভাবে তুলসী পুজো করতে হয় এবং তুলসীকে জল দেওয়ার সময় কী কী মন্ত্র বলতে হয়। তো চলুন দেখে নেওয়া যাক। তো সবার প্রথমেই বলে রাখি যে তুলসী পুজো করার সময় আগে আমাদেরকে এটা সবচাই সবার আগে খেয়াল রাখতে হবে যে তুলসী পুজো করার করার সময় যেন আমরা স্নান করে আসি এবং আমরা শুদ্ধ জামা কাপড়ে থাকি। দ্বিতীয়ত, তুলসী গাছ সাধারণত দুই রকমের হয়, একটা হচ্ছে কালো রঙের এবং একটা সাদা রঙের। সাধারণত কালো রঙের গাছকে বলা হয় কৃষ্ণ তুলসী এবং যেটি সাদা রঙের গাছ সেটিকে আমরা বলে থাকি রাধা তুলসী। তুলসীর বেদিতে সর্বদাই রাধা তুলসীকে রাখতে হয়। এবার চলুন আমরা জেনে নেই যে তুলসী তুলসীকে কেন জল দেওয়া হয় বা কেন পুজো দেওয়া হয়। আধ্যাত্মিক বৃদ্ধি, নেতিবাচক শক্তি থেকে সুরক্ষা এবং উন্নত স্বাস্থ্যসহ বিভিন্ন আশীর্বাদ নিয়ে আসে বলে বিশ্বাস করা হয় এই তুলসী পুজো। হিন্দু ধর্মে এটি একটি সাধারণ রীতি, যেখানে তুলসীকে পবিত্রতার প্রতীক এবং ঐশ্বরিক সংযোগ হিসেবে বিবেচনা করা হয়। তুলসী পূজার উপকারিতা এগুলো একটু জেনে নেওয়া যাক। দেখুন, তুলসী পুজো করলে বিশ্বাস করা হয় যে এই প্রথা নেতিবাচক শক্তি, অশুভ আত্মাদের তাড়ায় এবং পরিবারের জন্য আধ্যাত্মিক সুরক্ষা প্রদান করে, সুস্থ শরীর এবং সুস্বাস্থ্য বজায় রাখে। কেউ কেউ বিশ্বাস করেন যে তুলসী পূজা জীবনে সাফল্য, সুখ এবং সমৃদ্ধি বয়ে নিয়ে আসে। তুলসী দেবীকে মাতা জ্ঞানে পুজো করা হয়। এবং এবার দেখে নেই যে তুলসী পুজো করার আসল মন্ত্রটা কী। স্নান করার পরে শুদ্ধ জামা কাপড়ে তুলসী বেদিতে জল দিতে হয়, আর জল দেওয়ার সময় এই মন্ত্রটা উচ্চারণ করতে করা করতে হয়। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিম কালে দিও স্থল। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিম কালে দিও স্থল। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে দেবী তুলসীকে প্রণাম করতে হয়। ধন্যবাদ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই।